তো দর্শক বন্ধুরা, আমি আসছিলাম এখানে আর একজনকে কিছু সাহায্য করার জন্য, আর এই সাহায্যগুলো পাঠিয়েছে আমাদের প্রবাসী এনামুল ভাই। তো এই যাবার পথে এই মুরব্বী আমাকে আটকাইছে যে একটু দাঁড়াও। তা আমি থামলাম, থামানোর পরে বলতেছে যে আমাকে কিছু সাহায্য করেন। তো আসলে আমি আপনাকে কি বলবো, আমি যেগুলো দিয়ে যাচ্ছি এগুলো আমার টাকাও না, এই টাকাটা দিছে হচ্ছে প্রবাসী হচ্ছে এনামুল ভাই, এই আপনাদের মতো হচ্ছে গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনি যেহেতু আমাকে আটকালেন, আমি আর আপনার এই বাঁধন থেকে যাইতে পারতেছি না। তো আমি আপনাকে কিছু প্রশ্ন করি, আপনার সমস্যাটা কি?
আমার দুটো চোখই অন্ধ,
ভাই একটু দেখান চোখটা, এই দেখেন, এটা
আর এই ডাইন্ডের মধ্যে কিচ্ছুই নাই, খালি শুধু চোখই লইছে, রগ মগ কিছুই নাই।
মানে আপনি এই চোখ দিয়ে দেখতে পারেন না,
ডাইন্ডের মধ্যে লেন্স লাগাই না, না না কিচ্ছু নাই, রগ রগও নাই, ভিতরে রগও নাই, খালি লেন্স লাগা ফর্সা দিয়েছে, খালি ফর্সা।
মানে ও মানে লেন্সটা শুধু বসা সাইডে চোখটা মানে ক্লিয়ার দেখা যাচ্ছে, কিন্তু আপনি দেখতে পারেন না।
হ্যাঁ, না না কিচ্ছু নাই, রগ ভিতরে কোনো রগই নাই।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি কিন্তু এনাকে দেখছি আগে, আপনি যে মধু না কিসের না কিসের তেল, তেলের ব্যবসা, মানে তেল টেল মানে তেল, তারপরে গুঁড়া মরিচ, এগুলো ব্যবসা করতেন আপনি, আমি এটা দেখছি, তখন ভালো ছিল।
তেল তেল বেচছি, হ্যাঁ, গাছ গ্রাম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো বেচছি, ব্যবসা হচ্ছে। হ্যাঁ,
কিন্তু আসলে দেখেন মানে নিয়তের কি খেলা, ইনি ভালো ছিল, এনার চোখও ভালো ছিল, আমি দেখছি ব্যবসা করে খাইছে, আজকে তার পরিস্থিতিটা দেখেন।
এই জায়গায় এই এগারো বছর পর
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে, বাটা ওরা পেটক, ছেলে বা পেটক আলাদা।
মানে ওরা আলাদা আলাদা, মানে ছেলে বিয়ে করছে, আচ্ছা মেয়েকে বিয়ে দিছেন,
ছেলে বিয়ে হচ্ছে দুটি, মেয়ে বিয়ে মেয়ে বিয়ে দিছি এই যে তারপর ভাগ্য খারাপ।
মানে এই পাশের গ্রামটা কি উনি কি ভাগ্য খারাপ বলতে বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ। ধরেন পয়সা পাতি না দিয়ে পারছেন, ভাগ্য খারাপ হয় না। এখন এখন আইসি হলে পয়সার খেলা, পয়সা দিয়ে পারলে সে ভালো করা যায় পারে, পয়সা না দিয়ে পারলে সে আর ভালো করে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও কথাটা ঠিক। তো যাই হোক, আপনি এই যে ডাক্তারকে দেখাইছেন যে চোখের বিষয় নিয়ে,
ডাক্তার, হ্যাঁ ডাক্তার দেখাইছি, সবই কিছুই আছে। একবার ডাক্তার একবারে না জব দিয়ে দিছে, এই যে কয়েকদিন বাইরে থাকবো এখন আপনি রাত আমার আর একজন রাত ধরে লাই এখন চলাফেরা, তাছাড়া আর যে কয়দিন বাইরে থাকে, কিন্তু চোখের যন্ত্রণা আমার অতিরিক্ত, ওষুধপাতি
ইস, তার মানে ডাক্তার বলছে চোখ আর ভালো হবে না।
না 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 ভালো।
আসলে মানে কি বলবো, মানে শুনতেই কিন্তু খারাপ লাগতেছে আমারও, যে আমার দৃষ্টি আছে তার দৃষ্টি নাই, আমি দেখতে পারতেছি সে দেখতে পারতেছে না। তো চাচা যাই হোক, আমি আসছিলাম হচ্ছে এই গ্রামেই আরেকজনকে কিছু সাহায্য দেওয়ার জন্য। সেই সাহায্যটা কিন্তু পাঠাইছে এনামুল ভাই, আমার সৌদি প্রবাসী এনামুল ভাই পাঠাইছে। তো যাই হোক, আপনাকে যদি ওই এনামুল ভাই যে আমি বলি শোনেন, যেটুকুন দিছে তার থেকে যদি সামান্য কিছু দেই তাহলে আপনি কেমন খুশি হবেন, বা এনামুল ভাইয়ের বিষয়ে কিছু বলেন।
আল আলহামদুলিল্লাহ, এনামুল ভাই বাইরে থেকে যাই কিছু অনুদান দিচ্ছে আমার মতন অন্ধ মানসিক, আমি চাই যে আমি যাতে চলে পারি, আমার ভাই যাতে আমাকে সেইভাবে আমাকে একটু সাহায্য হারে, এইটা আমি তারপর আবেদন। আর তার জন্য আমি নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আমি ফরিয়াদ করবো, আল্লাহ তা একদিনই যে চাকরিতে থাক আল্লাহ দিন তা একদিন জান সালামত দিন ভালো রাখে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে কথা হচ্ছে কি, তারা অনেক কষ্ট করে টাকা কামাই করে, তাদেরও পরিবার আছে, তাদেরকে তো চালাইতে হয়।
হুম
তার পাশাপাশি এই যে গরিব দুঃখীর পাশে যে তিনি দাঁড়াইছে, এটা কিন্তু একটা মহৎ কাজ।
হুম
আর এই এনামুল ভাইয়ের যতটুকু আপনি আজকে পাবেন, আপনি অবশ্যই কিন্তু এনামুল ভাইয়ের জন্য দোয়া করবেন নামাজ পড়ে, এবং সবসময় দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি আপনাকে এক হাজার টাকা নগদ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে আমি এক হাজার টাকা দিয়ে গেলাম, এনাকে আর বাজার সদাই করে দেব না। ইনি যেহেতু চোখে সমস্যা, যদি ওষুধের প্রয়োজন হয় আপনি ওষুধ কিনে খাবেন।
তো আমার ওষুধ খাওয়া লাগে। হ্যাঁ,
হ্যাঁ, আপনি ওষুধ কিনে খাবেন। তারপরে যদি এনামুল ভাই আবার কিছু দেয় তাহলে অবশ্যই আপনাকে দেবো। এই যে এক হাজার টাকা, এই যে দুইটা পাঁচশো টাকার নোট, আপনি তো দেখতে পারতেছেন না,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল। না না, আমার টেহা দেওয়ার মতো শক্তি নাই না।
শক্তি নাই। আমি কিন্তু দুইটা পাঁচশো টাকার নোট দিছি, আপনি এখন এনামুল ভাইয়ের জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ
ওটা আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন।
আলহামদুলিল্লাহ। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীর, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীর, রব্বানা জালামনা আনফুসানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন,
আল্লাহ আল্লাহ এনামুল ভাই আল্লাহ বাইরে আছে, আল্লাহ আল্লাহ তার জান সালামত বল্লাহি আল্লাহ, তার পরিবারে যারা আছে আল্লাহ তার জান সালামত বল্লাহি আল্লাহ, আল্লাহ কামাই রুজিতে আল্লাহ তুমি বরকত দিয়ে দিও আল্লাহ, মানসিক দিনে এরমভাবে সাহায্য দিয়ে পারে এইটুক দিন যার মনের মধ্যে দিন আল্লাহ নিক বুঝ মনের মধ্যে আসে, নিক বুঝ মনের মধ্যে আছে আল্লাহ, পাঁচ ওয়াক্ত তার পরিবারের মধ্যে যারা আছে পরিবার আহাল আহাল আল্লাহ তাগার পাঁচ ওয়াক্ত নামাজি বানা দিও আল্লাহ, নিক বুঝ মনের মধ্যে পয়দা দিও, ইমান আমল মনের মধ্যে দিয়ে দিও আল্লাহ।
আমিন, আমিন,
আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া সাফানা বাল্লিক রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া সাফানা বাল্লিক রমাদান। আল্লাহ আল্লাহ সবাইকে আল্লাহ তুমি এই পৃথিবীর ভিতরে আল্লাহ যারা আছে সবাইকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানা দিও আল্লাহ, নিখুঁত মধ্যে পয়দা দিও, ইমান ও আমল মনের মধ্যে দিয়ে দিও আল্লাহ।
আমিন,
আল্লাহ আমার বাপ বেটা বেটি ভাই বোন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি আপন আপন আল্লাহ গ্রামবাসী আল্লাহ সারা পৃথিবীর মোমেন মোমেনা আল্লাহ মাটির নিচে অন্ধকার কবর আল্লাহ তিনখানা পাঁচখানা কাপড় লিয়ে আল্লাহ মন মন মাটি মুখের উপর আনাসে কানাসে আল্লাহ কবরস্থানে শুয়ে আছে আল্লাহ তুমি কবরে জান্নাতবাসী করে দিও আল্লাহ।
আমিন।
আল্লাহুম্মা আমিন বিরহমাত ইয়া রহমান রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক এনামুল ভাই, আপনি তো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমাদের দেশবাসী যেখান থেকে দেখেন এই ধরনের মানুষের পাশে যদি দাঁড়াইতে চান, অনেকে আছে অনেক টাকা অনেকভাবে নষ্ট করেন। আসলে কি বলবো, যদি মুসলমান হয়ে থাকেন বা যদি আল্লাহর ভয় যদি ভিতরে থেকে থাকে যে আমাদের মরতে হবে একদিন, আজকে আছি কালকে নাও থাকতে পারি, আপনারা কিন্তু এই ধরনের অসহায়ের পাশে আপনারা দাঁড়াবেন। তো যাই হোক, তাহলে ভালো থাকেন, তাহলে আসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ
হ্যাঁ, আর ওই হচ্ছে আপনি করবেন, ওইটা হচ্ছে ওষুধ কিনবেন, আর বেশি বেশি করে এনামুল ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আপনাদের পাশে থাকতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, আজ পর্যন্ত আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।